ব্যানার্জি কি করেছে দেখুন। এক তো ছাব্বিশ দিনের অনশন, এক তো সিঙ্গুরের নন্দীগ্রামের কৃষকের পক্ষে লড়াই, এটা তো ইতিহাস স্বীকৃত। সুপ্রিম কোর্ট সিলমোহর দিয়েছে সুপ্রিম কোর্ট সিঙ্গুরের লড়াইতে। মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের কৃষি জমির খাজনা মুকুব করেছে, কোন এগ্রিকালচার ল্যান্ডের খাজনা আপনাদের দিতে হয় না। একত্রিশে মার্চের আগে আড়াইরা রেভিনিউ ইন্সপেক্টররা মাইক নিয়ে বেরোতো অঞ্চলে। এবছর দেখেছেন, গত বছর দেখেছেন যে না, খাজনা আদায় বন্ধ। আপনাদের এগ্রিকালচার ল্যান্ডের কনভার্সন মিউটেশন সেটাও দিদি ফ্রি করে দিয়েছে। দিদি একত্রিশে ডিসেম্বর কৃষকদের জন্য কি দিলেন? এবছর চালু হচ্ছে, কি দিলেন? বললেন এক হেক্টর পর্যন্ত কৃষি জমি যার আছে সে চাষ করার জন্য দুটো পর্যায়ে বছরে পাঁচ হাজার টাকা পাবে। আর আঠারো থেকে ষাট বছর পর্যন্ত কৃষক পরিবার, বাহাত্তর লক্ষ নথিভুক্ত কৃষক পরিবার, তাদের পরিবারের কারোর যদি স্বাভাবিক বা অস্বাভাবিক মৃত্যু হয়, সরকার সাথে সাথে দু লক্ষ টাকা করে তাদের দেবে। এটাই তৃণমূল কংগ্রেস সরকার, আপনারা দেখেছেন। এই সরকার আটশো টাকা কৃষি পেনশনকে হাজার টাকা করেছে। এই সরকার চৌষট্টি হাজার কৃষকের পেনশন পেতেন এক লক্ষ করে দিয়েছে। আরো বাড়তি ছত্রিশ হাজার কৃষক পেনশন পেয়েছে। আর বাম আমলে সিপিএম এর কোথায় গেল? রুইবে যে কাটবে সে, লাঙল যার জমি তার, সর্বহারা জিন্দাবাদ বলতো না কমরেডরা? আজকে কোথায় গেল সেই কমরেডরা? দু হাজার এগারো সালে হাজার কুড়ি টাকা ধানের কুইন্টাল, এবারে কত টাকা করে দিদি ধান কিনছেন? সতেরোশো পঞ্চাশ। আর সিপিসিতে নিয়ে গেলে আরো কুড়ি বেশি, সতেরোশো সত্তর টাকা। বস্তা ফেরত দিচ্ছে, নইলে বস্তার দাম দিচ্ছে। আপনার বাটা কাটা বন্ধ করতে হবে। যদি কোথাও কাটে অভিযোগ করবেন কৃষকের ধান, কোথাও বাটা কাটার কোনো সিস্টেম চলবে না। আমরা আছি, আমাদের অভিযোগ করবেন, ব্লকে করবেন। এই ব্লকে জেলা পরিষদ থেকে চন্দনা সরকারকে দায়িত্ব দেওয়া হয়েছে। সমস্ত পঞ্চায়েতে যদি ভারতীয় জনতা পার্টির লোকেরা দুর্নীতি করে, তারা যদি বেনিফিশিয়ারি বঞ্চিত করে, রূপশ্রী, মানবিক, কন্যাশ্রী, শিক্ষাশ্রী, শিশু সাথী, সমব্যথী একটাও যদি বঞ্চিত করে, তাহলে আপনারা অভিযোগ করবেন জেলা পরিষদকে, আমরা বুঝে নেব। আপনাদের এবারে দিদি এক হাতে ধান দিন আর এক হাতে চেক নিন, এ কর্মসূচি চলে গেছে। এটা মাঝখানে দালাল ফোড়ে মধ্যস্বত্বভোগী যারা আপনাদের ধান নিয়ে বাংলাদেশ পাচার করে, ঝাড়খণ্ড পাচার করে, সেজন্য দিদি এবারে এক হাতে ধান এক হাতে চেক, এই কর্মসূচি বাংলায় চালু করে দিয়েছেন। আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে উন্নয়নের সঙ্গে থাকুন। পেটে খিদা নিয়ে কখনো ধর্ম হয় না, এটা স্বামী বিবেকানন্দ বলেছিলেন। তিনি বলতেন, salvation will come through football, not through Gita. তিনি যুবকদের বলতেন, আগে ফুটবল খেলো, শরীরটা তৈরি করো, তারপরে ধর্মকর্ম করবে। আমি যদি ধানের আমার দাম না পাই, আমি আমার ছেলের যদি পড়ানোর স্কলারশিপ না পাই, তাহলে কি হবে? এত মা এসেছেন আনন্দধারা মুক্তিধারা আপনাদের জন্য। এত মা এসেছেন, প্রাণী মিত্রা গোল্লা পেতেন পনেরোশো টাকা করে পান, আশাকর্মী গোল্লা পেতেন তিন হাজার পান, আইসিডিএস এর ভাতা বাড়িয়েছে সরকার। এ সরকার কি করেনি বলুন? এ সরকার মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছেছে। তাই এই সরকারের ভোট এখন নেই, একুশের ভোট হবে। আরো আড়াই বছর দিদি দুহাত ভরে আপনাদের জন্য দেবেন, আপনাদের জন্য করবেন, তিনি আপনাদের সঙ্গে আছেন। কিন্তু লোকসভার ভোট এবারে মালদায় লড়াই হবে মোদির সঙ্গে মমতা ব্যানার্জি। কোথায় থাকবেন ঠিক করতে হবে, ঠিক করতে হবে। দুঃখ লাগে দক্ষিণ মালদার একজন কংগ্রেস সাংসদ, তিনি কুড়িটা বছর গনি সাহেবের নাম করে কাটিয়ে দিলেন, একটা কাজও করেননি, কোথাও একটা মোরাম রাস্তাতেও নাই তিনি। তিনি হচ্ছেন এনআরআই এমপি, তাকে দক্ষিণ মালদায় দেখা যায় না। তিনি কদিন আগে এক ঝুড়ি লোক নিয়ে বৈষ্ণবনগরে বলেছেন যে এটা তো দিল্লির ভোট, কংগ্রেস আর বিজেপির যে কোনো একজনকে ভোট নাকি দিতে হবে, আর কাউকে ভোট দেওয়া যাবে না। তা আমি বলি সেই এমপিকে যে দু হাজার নয় থেকে বারো সাল পর্যন্ত তো মমতা ব্যানার্জির দয়ায় ইউপিএ টু সরকার দিল্লিতে চলেছে। আমরা এবারেও জানি কেন একটা দল ভারতবর্ষে দুশো বাহাত্তর পাবে না, আমরা জানি, এটা সবাই জানে। আমরা জানি দিদি বিয়াল্লিশটা এখান থেকে নিয়ে যাবেন আর চাবিটা দিদির কাছেই থাকবে। উনি কি বললেন বড় কথা নয়। আজকে তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী চন্দ্রশেখর রাও ভোটে জিতে প্লেনে করে সরাসরি নবান্নতে এসে বলছেন, দিদি তুমি আমাদের নেত্রী। ফারুক আব্দুল্লাহ জম্মু কাশ্মীরের প্রাক্তন মুখ্যমন্ত্রী এয়ারপোর্টে নেমেই নবান্নতে বলছে, মমতাজি তুম আগে বাড়ো, হাম তোমারি সাথ হ্যায়। ফারুক আব্দুল্লাহ বলছেন। চন্দ্রবাবু নাইডু বলছেন যে দিদি তুমি ছাড়া